নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। শ্রী শ্রী মায়ের সহধর্মিনী রূপের বিভিন্ন ঘটনার কথা আমরা এখানে শুনব।
আজকে দ্বিতীয় ও শেষ পর্ব।
যুগধর্ম সংবহনের মাধ্যম হিসাবে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব নির্বাচন করেছিলেন দুটি শ্রেষ্ঠ আধারকে। একজন হলেন সারদা রূপী তার সহধর্মিনী, অন্যজন হলেন নরেন্দ্র রূপী তাদের দিব্য সন্তান। একজনের মধ্য দিয়ে তিনি প্রচার করলেন মাতৃভাব, আর একজনের মধ্য দিয়ে বেদান্তের অমৃত বার্তা। তাই দেখি ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব ধর্মে কর্মে আচারে ব্যবহারে শ্রীমা সারদা দেবীকে একদিকে যেমন আদর্শ নারী রূপে, অন্যদিকে অবতারের যোগ্য সহধর্মিনী রূপে গড়ে তোলার জন্যও সর্বদা তৎপর ছিলেন। অষ্টাদশী ভার্যাকে ঠাকুর তার স্বভাব সুলভ মধুর ভাষায় কত শিক্ষাই না দিতেন। আর শ্রীমাও ছিলেন সেবকের উপযুক্ত গ্রহীত্রী। আশ্চর্য বক্তা, কুশলহস্য লব্ধা। সহজ উপমা প্রয়োগ করে ঠাকুর বলতেন, চাঁদা মামা যেমন সকল শিশুর মামা, তেমনি ঈশ্বর সকলেরই আপনার। তাকে ডাকবার অধিকার সকলেরই আছে। যে ডাকবে তিনি তাকেই দেখা দিয়ে কৃতার্থ করবেন। তুমি ডাকো তো তুমিও তার দেখা পাবে। শ্রীমা ভক্তদের কাছে বলেছেন, ঠাকুর ভগবানের বিষয় ছাড়া কোনো কথাই বলতেন না। আমাকে বলতেন, দেখছো তো মানুষের দেহ কি, এই আছে এই নাই, আবার সংসারে এসে কত দুঃখ কত জ্বালা পায়। এক ভগবানই নিত্য সত্য, তাকে ডাকতে পারলেই ভালো, দেহ ধরলেই নানা উপসর্গ। দক্ষিণেশ্বরে প্রায় এক বছর কাল স্ত্রীকে নিজের ঘরে নিজের পাশে রেখে পরস্পরের মনকে পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করে শ্রীরামকৃষ্ণদেব যখন নিশ্চিতভাবে জেনে নিলেন যে সেখানে ভাবের ঘরে কোনো চুরি নেই, তখন তিনি শ্রীমা সারদা দেবীকে সাক্ষাৎ জগৎ জননী জ্ঞানে দেবীর আসনে বসিয়ে বিবিধ উপাচারে ষোড়শী পুজো করলেন এবং সারা জীবনের সাধনার ফল ও জপের মালা সেই দেবীর পাদপদ্মে সমর্পণ করলেন। 1280 সালের ফলহারিণী কালিকা পূজার দিনে মায়ের বয়স তখন 18 বছর, এই পূজা হয়। স্বামী সারদানন্দ পূজা।